হে ডেভেলপার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বেসিক্যালি আমরা কালকে কী কাজটা করেছিলাম, আমরা একটা রাউটিং ডিফাইন করেছিলাম এবং নেভিগেশনটাকে ঠিক করেছিলাম যে আমরা যেখানে ক্লিক করছি সেখানে এখানে কিন্তু সুন্দর করে নেভিগেট হচ্ছে, ঠিক আছে। তো এরপরে একটা জিনিস আমাদের আরেকটু নেভিগেশনে অ্যাডভান্স টাইপে শিখবো, সেটা হচ্ছে ইউজ রাউটার একটা হুক ইউজ করে আমরা কি করে আমাদের নেভিগেশনটাকে আরও বেশি অ্যাডভান্স করতে পারি, ঠিক আছে। তো বেসিক্যালি আমাদের এখানে সার্ভিসে ক্লিক করলে সার্ভিসে আসছে, অ্যাবাউটে ক্লিক করলে অ্যাবাউটে আসছে, ঠিক আছে। কিন্তু এই সার্ভিসের ভিতরে আমাদের আরেকটা নেস্টেড রাউট আছে, সেটা হচ্ছে TCH, ঠিক আছে, টেক। এখানে নেস্টেড রাউটে গেলে সেখানে কিন্তু আমরা খুব সুন্দর করে চলে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু আমি চাচ্ছি যখন এই সার্ভিস পেজে আসবো, আসার পরে এখানে এমন একটা বাটন রাখবো যে বাটনে ক্লিক করলে আমি সরাসরি এখান থেকে স্ল্যাশ যে টেক পাথটা মানে টেক রাউটটা আমরা দিচ্ছি সেটাতে আমরা সুন্দর করে চলে যাব, ঠিক আছে। কিসের মাধ্যমে? শুধুমাত্র একটা ইউজ রাউটার হুক ব্যবহার করে, ঠিক আছে। তো চলো আমরা ইউজ রাউটার হুকটা আজকে ব্যবহার করে ফেলি, ঠিক আছে। ওকে, তো আমি এখানে ফার্স্ট অফ অল একটা লিঙ্ক ট্যাগ নিয়ে নিলাম, কারণ আমরা একটু লিঙ্কের মাধ্যমে কাজগুলো করার চেষ্টা করব, ঠিক আছে। লিঙ্কের মাধ্যমে না, আমরা ইউজ রাউটার হুক ব্যবহার করে, ঠিক আছে। কিন্তু আমাদের লিঙ্কটা এখানে আপাতত রাখছি আর কি। তো লিঙ্কটাকে নিয়ে নিলাম, আর লিঙ্কটা তো একটু আগেই তোমাদের দেখাইছি, ঠিক আছে। তো তোমরা যদি লিঙ্কটা বুঝতে না পারো তো পূর্ববর্তী ভিডিওটা দেখে আসো, তাহলে তোমরা কিন্তু লিঙ্কটা কিভাবে কাজ করে সেটা বুঝতে পারবে। ওকে, আমরা যে পাথে যাব সে পাথটাকে এখান থেকে কপি করে নিয়ে আসবো। ওকে, কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম আর লিখলাম গো টু টেক পেজ বা TCH tech PAG। Okay, alter shift tab মেরে একটু ফরম্যাটিং করে নিলাম। আর এটাকে একটু আমি এক কাজ করি, এটাকে আমি একটা অ্যাঙ্কর ট্যাগের ভিতর, অ্যাঙ্কর না সরি পি ট্যাগের ভিতর ঢুকাই, যাতে ওটা ওর পি ট্যাগের ভিতর থাকে। আর কারণ এরপর একটা আমরা বাটন নিব, বাটনের মাধ্যমে কাজটা করব। বাটনের মধ্যে লিখব যে go to tech page TCHPAG। Okay, save করে নিলাম। এরপরে হচ্ছে বাটনের টাইপটাকে আমাকে কিন্তু নির্দিষ্ট করে দিতে হবে, তা না হলে কিন্তু সেটা একটা প্রবলেম ক্রিয়েট করবে যে টাইপটা কোন টাইপ হবে, BUTTON। ওকে, এরপরে এর ভিতরে একটা ওয়ান ক্লিক মারবো, অন CLI on click মারবো এবং সেখানে লিখবো কি HANDLE SUBMIT handle submit. Okay, আর এখানে ক্লিক করার পরপরই আমরা কিন্তু আমাদের ওই যে এখান থেকে একটা পেজে চলে যাব কি service.tech। ওকে, এর জন্য আমাদের সিম্পলি কিছু কাজ করতে হবে। আমরা একটা হুক ইউজ করব, সেটা হচ্ছে ইউজ রাউটার হুক, ঠিক আছে। ইউজ রাউটার হুকের মাধ্যমে কি করে আমরা সুন্দর করে নেভিগেট করতে পারি সেটাই আমাদের আজকে মূল উদ্দেশ্য দেখার, ঠিক আছে। তো কনস্ট এখান থেকে আমরা রাউটারটাকে ডিফাইন করলাম is equal to ইউজ রাউটার, ইউজ রাউটারে কিন্তু এখানে দুইটা হুক আছে, ঠিক আছে। তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যখন Next.js use করব তখন অবশ্যই আমাদের এই যে নিচের নেক্সট নেভিগেশন যেটা আছে, কারণ আমাদের নেভিগেশনের কাজে ইউজ করতেছি, এই কারণে আমাদের এই নেভিগেশন হুকটাকে সিলেক্ট করতে হবে। এই হুকটাকে কিন্তু ভুলেও সিলেক্ট করা যাবে না, এই জায়গায় একটু খেয়াল করবে, ঠিক আছে। তো ইউজ রাউটার হুকটাকে আমরা এখান থেকে নিয়ে নিলাম, আর অবশ্যই হুকটাকে কল করে দিতে হবে। কল করলাম, ওকে। এরপরে এখানে আমরা একটা ট্রু ফলসের বিষয় রাখি, is LOGGED logged in, যদি আমাদের কি হয় ট্রু হয় তাহলে একটা কাজ করবে, না হলে আরেকটা কাজ করবে, ঠিক আছে। তো আমরা এখানে ফাংশনটা লিখে ফেলি কনস্ট, এই যে ফাংশনটা অন ক্লিক ফাংশনটা এখানেই করেছিলাম সেটাকে এখানে ডিফাইন করে ফেলি, এবং এখান থেকে আমরা এটাকে একটা অ্যারো ফাংশন বানিয়ে ফেলি, ওকে। এরপরে আমরা লিখি এখানে রাউটার ডট পুশ, রাউটারের মাধ্যমে আমরা পুশ করব, কাকে পুশ করব, এটাকে, ওকে। আমাদের এখানে একটু ভুল হয়েছে, সেটা আমরা এখনই সংশোধন করে ফেলবো। আমাদের একটা কন্ডিশন করতে হবে, ঠিক আছে। কন্ডিশনালে দিয়ে দিব যে ইফ যদি is logged in হয় তাহলে তুমি একটা কাজ করবা, ঠিক আছে, সেটা হচ্ছে তুমি এই কাজটা করবা, ওকে। আর যদি লগড ইন না হয় তাহলে তুমি আরেকটা কাজ করবা, কি করবা, এলস তুমি কি করবা, এলস হচ্ছে রাউটার, এলস আরেকটা কাজ করবা কি, ROUTA router dot PUSH push, তুমি কোথায় চলে যাবা, হোম পেজে পাঠিয়ে দিবা। তাহলে আমরা সিম্পলি কিন্তু এখানে দুইটা কাজ করেছি। আমি আরেকটু তোমাদের ক্লিয়ার করছি। আমরা সচরাচর লিঙ্কের মাধ্যমে কিন্তু লিঙ্কটাকে ইউজ করেও নেভিগেট করতে পারি। আরেকভাবে আমরা নেভিগেট করতে পারি, সেটা হচ্ছে ইউজ রাউটারের মাধ্যমে আমরা নেভিগেটটা করতে পারি। তো এই যে ইউজ রাউটারের মাধ্যমে নেভিগেট করতে গেলে আমাদের কিছু কন্ডিশন লিখতে হয় কিংবা একটা হ্যান্ডেল সাবমিট বা অন ক্লিক আমাদের ফাংশন কল করতে হয়। যদি আমরা একটা ফাংশন কল করে দিই তাহলে কিন্তু আমরা এভাবেও নেভিগেট করতে পারি, ঠিক আছে। তো এই যে প্রথমে আমাদের কি করলাম, এখানে একটা বাটন ক্রিয়েট করলাম এবং বাটনটাকে আমরা কি বলে দিলাম, এর টাইপটা বলে দিলাম বাটন, এবং অন ক্লিকের মাধ্যমে একটা ফাংশনকে কল করে দিলাম, ঠিক আছে। সেই ফাংশনটা এখানে লিখে ফেললাম, ওকে। আর ইউজ রাউটার যেটা আছে সেটাকে আমরা এখান থেকে ডিফাইন করে কল করে দিলাম এবং আমরা এখানে একটা জিনিস দিয়ে দিলাম, যদি লগড ইন হয় তাহলে সেটা ট্রু দেখাবে, ঠিক আছে, ওকে। এবং কি করলাম, এবং ফাংশনটাকে এখান থেকে কল করলাম, ঠিক আছে, কনস্ট্যান্ট হ্যান্ডেল সাবমিট একটা অ্যারো ফাংশন ই করলাম। এরপর একটা কন্ডিশনে দিলাম যে ইফ যদি is logged in হয় তাহলে তুমি রাউটার ডট পুশ তুমি আমাদের এই যে স্ল্যাশ যে পাথ এইখানে নিয়ে যাবে।
আর যদি এই is log ইনটা ট্রু না হয়ে কখনো ফলস হয় তাহলে তুমি সরাসরি তাকে হোম পেজে নিয়ে যাবে, ঠিক আছে। আর একটু জিনিস আমাদের অবশ্যই খেয়াল করতে হবে, আমরা একটু যদি এখানে যাই, এই দেখো আমাদের কিন্তু এখানে একটা ইরোর দিয়ে দিচ্ছে, ঠিক আছে। যে আমাদের এখানে যে ইরোরটা আছে আমরা ইরোরটাকে কি করে ফিক্সড করতে পারি সেটা আমরা দেখে ফেলি। আমরা যখনই ইউজ রাউটারটা ইউজ করব তখনই আমাদের সেই যে কম্পোনেন্ট কিংবা যে বয়লার প্লেটের কম্পোনেন্টটা থাকবে সেটা অবশ্যই কিন্তু আমাদের ইউজ ক্লায়েন্ট হতে হবে, CLIENT। ওকে, সেভ দিলাম, আশা করি এখান থেকে প্রবলেমটা চলে যাবে। এবার একটু রিলোড মারি। ওকে, আমি সার্ভিস পেজে আবারও চলে গেলাম। সার্ভিস পেজে গেলে কিন্তু আমি ওখানে দেখতে পাবো এই যে গো টু টেক পেজ, ঠিক আছে। আমি এখানে চাইলে কিছু কালার অ্যাড করে দিতে পারি। ওকে, এখান থেকে হচ্ছে চাইলে কালার দিতে পারি, না চাইলে নাও দিতে পারি। আচ্ছা, আপাতত কালার দিলাম না, ঠিক আছে। তো এখানে তো গো টু টেক পেজ লেখা আছে। আমরা এখন দেখব যে এখানে ক্লিক করলে আমাদের এইখানে একটু খেয়াল করবা যে সার্ভিসের পরে স্ল্যাশ টেক পাথটা আসছে কিনা। তো যদি আমরা এখানে ক্লিক করি, এই যে দেখো I am take page এবং এখানে চলে আসছে। তো সিম্পলি আমরা কি করে ইউজ রাউটার ইউজ করে সুন্দর করে নেভিগেট করতে পারি সেটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো। আশা করি তোমরা ভিডিওটি সুন্দর করে মনোযোগ দিয়ে দেখলে বিষয়টি বুঝতে পারবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day.